Necessary. How good to see you.
পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সকালে দেখা করতে যান যুক্তরাজ্যের হাইকমিশনার এলিসন ব্লেক। প্রায় এক ঘন্টা ধরে চলে আলোচনা। বৈঠকে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়েছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। বলেন, বিদেশে থাকা সকল অপরাধীকে দেশে ফেরত আনতে চায় সরকার।
এই নিয়ে আমরা একটা বড়
যুক্তরাজ্যে থাকা তারেক রহমানকে নিয়েও আলোচনা হয়েছে বলে জানান দেশটির হাইকমিশনার।
তারা রহমানের ইস্যুটা তো আমাদের ল মিনিস্ট্রি দেখতেছেন। আমাদের যারা খুনি এবং কনভিক্টেড তাদের নিশ্চয়ই আমাদের দেশে এনে বিচার করা, আমরা সেটা চাই।
Tarique Rahman issue.
We talked about a whole range of bilateral issues, so I can't, it wouldn't be right to go into the detail. Well, I've just had an excellent courtesy call on the new foreign minister.
বৈঠকে high commissioner জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার যে উদ্যোগ সরকার নিয়েছে তাকে স্বাগত জানায় যুক্তরাজ্য।
Of course, I've known him for a while. We were very concerned that there had been some violence, there had been some deaths, and I welcome very much the government's attempt to establish a dialogue with all the political parties.
বৈঠকে রোহিঙ্গা ইস্যু নিয়েও আলোচনা হয়েছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী।
আমরা
বলেন, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশ এ বিষয়ে বাংলাদেশের পাশে আছে।
আমার ভিজিটটা হবে সৌহার্দ্যপূর্ণ। রোহিঙ্গা তো আমরা অনেক কিছু করেছি, কিন্তু মোবিলিটি আসলে তো অন the ground ওরা ফিরছে না এখনো। এটা নিয়ে চিন্তা আপনার আরও ডায়ালগ ডিসকাশন। আমরা বলছি যে আমরা ভেরি ওপেন, যে কিভাবে উদ্দেশ্য হচ্ছে তারা তাদের দেশে চলে যাওয়া উচিত এবং সেফ অ্যান্ড সিকিউরিটিতে। দুদিনেই আমাদের বঙ্গবন্ধুকে তারা দেখাচ্ছিলেন, আমাদের ডায়াসপোরা অনেকে যাচ্ছেন, অনেক
আগামী মাসের 7 তারিখ মন্ত্রী হিসেবে নিজের প্রথম বিদেশ সফরে ভারত যাচ্ছেন পররাষ্ট্রমন্ত্রী। সফরের আলোচনার বিষয় চূড়ান্তের কাজ চলছে বলে জানান মন্ত্রী।
এখন they are working paper. আমরা।
মাশরেক রাহাত, মাছরাঙা সংবাদ, ঢাকা।